सबसे औला वाला हमारा नबी, सबसे बाला वाला हमारा ही, सबसे औला वाला हमारा। अपनी मौला का प्यारा हमारा नबी, अपने मौला का प्यारा हमारा नबी, दोनों आलम का दुल्हा हमारा নবী। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। কাজী নজরুল ইসলামের কবরে আল্লাহ সওয়াব কবুল করুক। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের ধনী। নবী মোর পরশমণি, নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা, নবী মোর নূরে খুদা, তার তরে সকল পয়দা, আদমের কলবেতে, আদমের কলবেতে ওই নূরেরই রোশনি। নবী মোর পরশমণি, নবী মোর সোনার খনি, নবী নাম জপে যে জন সেই তো দুজাহানের। আর শুনবেন, সোনার মদিনা আমার প্রাণের মদিনা, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে পারি না, সব ভুলিব কিন্তু তোমায় ভুলতে। লক্ষ কোটি তারার মাঝে যেমন একটি চাঁদ, সৃষ্টিকুলের মাঝে তেমন নবী মুহাম্মদ, আমার নবী মুহাম্মদ। ও মদিনা তোমায় ভুলতে পারি না, ও মদিনা তোমায় ভুলতে পারি না, কি করে ভুলবো তোমায় বলো না, বলো না, বলো না।
তোমার বুকে শুয়ে আছেন যে জনা, তাকে সৃষ্টি না করিলে আমার রব্বানা কিছুই সৃষ্টি করতেন না, ঠিক না? কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ বলো, কার লাগিয়া কান্দরে মন, কার লাগিয়া বান্দ, কেউ তো তোমার আপন হবে না, না না, কেউ তো তোমার আপন হবে না, না না, যে জন হবে আপনা সে তমদি, হ্যাঁ বলেন যে জন হবে আপনা। আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। কষ্ট হচ্ছে আপনাদের? আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি আরো বেশি ধন্য তোমার উম্মত হয়ে, আমি ধন্য গো রাসূল তোমাকে পেয়ে। नूर वाला आया है, नूर लेकर आया है, नूर ले नूर वाला आया है, नूर लेकर आया है, सारे आलम में ये देखो कैसा नूर छाया है। अस्सलातु वस्सलामु अलैका या रसूल अल्लाह, अस्सलातु वस्सलामु अलैका या हबीब अल्लाह। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে থাকেন আমার জানের জান, মদিনাতে থাকেন আমার জানের। ও গো মদিনা আমায় ডাকো না, ও গো মদিনা আমায় ডাকো না, তোমায় দেখার তরে আমার মন হলো আনসান। মদিনা আমার জান, মদিনা আমার প্রাণ, মদিনাতে আছেন আমার জানের জান। का कोई सानी नहीं, वो नबी हमारा है। मुस्तफ़ा की अज़मत का हद है ना किनारा है। মারহাবা। দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, দিন রাত কাঁদি শুধু নবীকে পেতে, মোদের জন্যে কান্দেন নবী ওই মদিনাতে। মারহাবা। গোলাপ নিলাম, গাদা নিলাম, নিলাম রজনী গন্ধা, মনের সুখে মালা গাথিব, মনের সুখে মালা গাথিলাম সকাল থেকে সন্ধ্যা। একবার দেখা দাও মোরে ও গো কামলিওয়ালা, একবার দেখা দাও মোরে ও গো কামলিওয়ালা, হাসি মুখে পড়াবো তোমায় হাজার ফুলের মালা। মারহাবা। বিশ্ব মালিক যিনি আল্লাহ মহান, সৃষ্টি তারি এই নিখিল জাহান, নিখিল জাহান। আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, আল্লাহ আল্লাহ বলে সবই দিওয়ানা, প্রভুর প্রেমে কেন সাড়া দাও না। অসীম ক্ষমতা যার সবার উপর, যার নামে বয়ে যায় ঝর্ণা নহর, ঠিক না? দিওয়ানা বানাইলো আমায়, পাগল বানাইলো, দিওয়ানা বানাইলো আমায়। আরে সোনার মদিনা, সোনার মদিনায় আমার মন কাড়িল, সোনার আমার মন কাড়িল, দিওয়ানা বানাইলো আমায়, পাগল বা কি নাম কিটা? মোহাম্মদ মোহাম্মদ সাবারক হোসাইন, নগদ পাঁচশো। জোরে কন মারহাবা। আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য, আমার মনিব মৌলা দেখো জগৎ বরেণ্য, আমার মনিব মৌলা দেখো জগৎ বরেণ্য, আমি মানুষ হতে পারি অতি নগণ্য।